গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। মেয়ে খেয়ে স্কুল যাবে বলে মানে ইয়ে করে নিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ে রেডি হয়ে গেছে। বাবা আয় এখানে। আমার মেয়ে রেডি হয়ে গেছে, বাবা আসবে, এখনই চলে আসবে। ওর টিফিনটা শুধু গোছানো বাকি আছে, টিফিনটা গোছাবো, খালি হয়ে যাবে। চ তোর টিফিনটা গুছিয়ে দিই। আর আজকে টিফিনে নিয়ে যাবে হচ্ছে বিস্কুট, তাই তো? বিস্কুট আর জল। আজকে আর কিছু নিয়ে যাবে না। অন্যদিন কেক নালে মুড়ি কিছু একটা নিয়ে যায়, আজকে মুড়ি খেয়ে যাচ্ছে। আর আবহাওয়া তো একদম অন্ধকার হয়ে আছে, কি বলবো। বৃষ্টি হয়নি, কালকে বৃষ্টি হয়েছিল তিনটে সাড়ে তিনটের সময় বৃষ্টি হয়েছিল, তারপরে আর বৃষ্টি হয়নি। কিন্তু আকাশটা অন্ধকার করে আছে, জানি না এখন যখন তখন নেমে যেতে পারে। ঠিক আছে চলো মুড়ি খেয়ে নিই, মুড়ি খেয়ে রান্না বসাবো। আর আজকে একটা রান্না শেয়ার করব, কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। সেই রেসিপিটা শেয়ার করব আমি কিভাবে করি। ঠিক আছে চলো মুড়ি টুড়ি খেয়ে তারপরে শেয়ার। আমি এখানে রান্না করব ওই যে চিংড়ি মাছ, আলু আর কচু দিয়ে তরকারি। চলো প্রথমে আলুগুলো ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, আলু লাল লাল করে ভেজে কচুটাকে দিয়ে দিয়েছি। কচুটাকেও লাল লাল করে ভালো করে ভেজে নেবো। আর এখানে আলু ভাজতে ভাজতে আমি এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়েছি একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর একটুখানি মিষ্টি। ব্যাস দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এটার মধ্যে একটুখানি নুন, একটু হলুদ আর একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো। মানে ভাজা মোটামুটি হয়েই গেছে, একটু নাড়িয়ে নিলাম, নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এটা ভালো করে ভেজে নেবো। ভাজা মোটামুটি হয়ে গেছে। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, শক্ত হয়ে যায়, ওই জন্য ভাজা মোটামুটি হয়ে গেছে। এরপরে মশলাটা যেটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। এরপরে এটা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো গরম জল করে রেখেছিলাম আমি, গরম জল। গরম জল দিলে টেস্ট হয়।
আর হ্যাঁ, কষাতে কষাতে আমি একটা তেজপাতা দিয়েছিলাম, সেটা দেখাইনি আমি। ঠিক আছে চলো, সেদ্ধ প্রায় হয়েই এসেছে। আলুটা আর একটু সেদ্ধ হবে, এটা সেদ্ধ হয়ে গেছে, এক একটা আলু সেদ্ধ হয়ে গেছে, আর এক একটা আলু সেদ্ধ হয়নি, আর কচু সব সেদ্ধ হয়ে গেছে। ঠিক আছে চলো, আর একটু সেদ্ধ হয়ে যাক, তারপরেই নামিয়ে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে কচুর তরকারি রেডি। ঠিক আছে চলো।
কাল দুপুরে পর থেকে আর কথা বলা হয়নি, কালকে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ক্যামেরা আর করিনি। তারপরে মাঝে মধ্যে তো ভালো লাগে না, সবসময় ভালো লাগে না ক্যামেরা করতে। ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।